আমাদের ঘরের মধ্যে একটা কোনায় একটা জিনিস আপনাকে রাখতে হবে, আজকে সেটা আমি বলে দেবো। যদি সেটা আপনি রাখতে পারেন, আপনি যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, যে কোনো সমস্যা আপনাকে ছুঁতেও পারবে না। দেখুন, অনেক সময় আমরা এমন কিছু সমস্যায় পড়ি, আমরা বুঝে উঠতে পারি না সেই সমস্যার সমাধানটা কিভাবে হবে। আবার অনেক সময় এমন কিছু সমস্যা আমাদের হয়, আমরা বুঝতে পারি না এই সমস্যাটা কোথা থেকে এলো। কারণ জানবেন, আমরা যে বাড়িতে বসবাস করি বা যে ফ্ল্যাটে আমরা বসবাস করি, সবসময় মনে রাখবেন কিছু না কিছু বাস্তুগত সমস্যা আমরা কিন্তু শিকার হই। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার, অনেক মানুষ এই বাস্তু দোষ বা বাস্তু সমস্যা বা বাড়িতে নেগেটিভ ভাইব্রেশন এইগুলো কিন্তু বুঝতে চান না, বা তারা মনে করেন যে আমরা তো স্টোন বা পাথর পড়েছি বা আমরা তো কোনো কবচ ধারণ করেছি। তথাপি আমি বলছি, জানবেন বাস্তু হচ্ছে বিশাল বড় একটা ভাইটাল জিনিস। প্রত্যেকটা মানুষের বাড়ির বাস্তু, যে যেখানে বসবাস করেন, সে আপনি ফ্ল্যাটে থাকুন বা গ্রামের বাড়িতে থাকুন বা শহরের বাড়িতে থাকুন, সেই বাড়ি বা আপনার থাকার জায়গা যদি ভালো না হয় তাহলে মনে রাখবেন আপনার উন্নতি তো হবেই না, প্লাস সবসময় অশান্তি এবং সবসময় আপনি পিছিয়ে থাকবেন, কোনো কাজে আপনি সফলতা পাবেন না এবং আপনি বুঝতেই পারবেন না যে এখান থেকে বেরানোর উপায় কি। কারণ দেখুন, আপনি তো সবকিছু করেছেন, আপনি তো সবকিছুই প্রতিকার করেছেন, তারপরেও কিন্তু এই জিনিস হবে। অনেকের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা দীর্ঘদিন ধরে, বাড়ির যে বাচ্চা কাচ্চা থাকে, ছেলে মেয়েরা থাকে, তারা মা বাবার কথা শোনে না। এগুলো কেন হয়? কারণ বাস্তুতে যখন কোনো সমস্যা বা দোষ তৈরি হয় তখন কিন্তু এটা আমাদের কারোর খেয়াল থাকে না। আজকে সেই গুপ্ত জিনিস আমি বলবো, এবং আপনি কোনায় শুধু রেখে দেবেন এবং দেখবেন আপনার উন্নতি চোখে পড়ার মতো হবে এবং আপনার জীবনে অসফলতা একদম আর হবে না, এবং আপনি যেটা করবেন যা করবেন তাতেই কিন্তু আপনি সাকসেসটা পাবেন। তার জন্য আজকের এই মূল্যবান ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, আমরা তো কেউ সমস্যা চাই না, বা আমরা কেউ কখনো সমস্যা যেমন চাই না, আমরা সব সময় চাই আমাদের ভালো হোক, আমাদের পরিবারের সকলের ভালো হোক, আমাদের পরিবারের সকলের উন্নতি হোক। এটা আমাদের প্রত্যেকের কিন্তু ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে প্রার্থনা থাকে। তথাপি আমরা কিন্তু সমস্যায় পড়ি, বা আমাদের সবথেকে বড় সমস্যাটা তখন হয় যখন পরিবারের মধ্যে একটা জটিলতা তৈরি হয়, অর্থাৎ কেউ কারোর কথা শুনছে না, বা ছেলে মেয়ে আপনার ভালো পড়াশোনা করছে না, বা ওরা খারাপ পথে চলে যাচ্ছে, বিপদগামী হচ্ছে, যেটা আপনারা মা বাবা হিসেবে কোনোভাবে সহ্যই করতে পারছেন না। এবং ছেলে মেয়েরও কোনোভাবে উন্নতি সত্যি কথা বলতে হচ্ছেই না, তারাও কিন্তু আস্তে আস্তে দিনকে দিন বিপদগামী যেমন হচ্ছে, তাদের উন্নতিটা অনেকটা থমকে যাচ্ছে। এবার এর থেকে অ্যাকচুয়ালি মুক্তির উপায় কি, বা আপনি যে বাড়ির প্রধান সদস্য, আপনারও ভালো কাজ হচ্ছে না, কাজের জায়গা থেকে আপনি অর্থও পাচ্ছেন না, মানে আপনারও সেই লেজে গোবরে অবস্থা, যাকে এক কথায় বলা হয়।
দেখুন, বাড়িতে একটা জিনিস সবসময় মনে রাখবেন, যত বেশি আপনি পজিটিভ ভাইব্রেশন তৈরি করতে পারবেন, যত বেশি মানে ধনাত্মক শক্তি বাড়িতে হবে, তত বেশি সেই বাড়িতে থাকা প্রত্যেক সদস্যদের উন্নতি হবে। সে আপনার সন্তান হোক বা আপনি হন বা আপনার ওয়াইফ হন। আর একটা কথা আমি বলে দিই, এটার বোঝার সব থেকে বড় উপায় হচ্ছে যে পরিবারের সদস্যরা একদম একে অপরের কথা শোনে না এবং কোনো না কোনো সদস্যর বেশিরভাগ সময় অসুস্থ হয়। দেখবেন চেহারা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, চেহারা ভালো হচ্ছে না, মনে হচ্ছে যেন অনেক বয়স হয়ে গেছে, চেহারার মধ্যে একটা ছাপ পড়ে যাওয়া, একটা বয়স্ক ছাপ পড়ে যাওয়া, এটা কিন্তু বাস্তুদোষের ফলেই তৈরি হয়। তো এর থেকে মুক্তির উপায় হচ্ছে আজকে আমি যে জিনিসটা বলবো আপনারা প্রত্যেকেই এটা করবেন এবং এর মানে উন্নতিটা আপনারা এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবেন। আমি এক সপ্তাহ সময় আপনাদের দিলাম, যদি কিছু না হয় আপনারা ফেলে দেবেন, কাজ করবেন না। তারপরে আমার ফোন নাম্বার আছে, আমাকে ডাইরেক্ট ফোন করে বলবেন। দেখুন, আজকে দীর্ঘ 18 বছর ধরে আমি এই কাজ করি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমি দেখেছি এই 18টা বছর ধরে, এবং আমি দেখেছি মানুষের মানে বিশেষ করে এই যে একটা সমস্যা, এটা আমাদের মানে মানে আমরা ধরতে পারি না। অনেক সময় হয় না যে ডাক্তাররা রোগটা ধরতে পারে না, কারণ আমরা স্টোন পাথর পরে থাকি, আমরা কবচ পরে থাকি, আমরা কোনো না কোনো জ্যোতিষকে দেখাই, এটা তো খুবই ভালো জিনিস। কিন্তু বাস্তু যে একটা সাবজেক্ট এবং এটা যে মানুষের উপরে কোনো প্রভাব পড়ে, এটা কিন্তু মানে অনেক মানুষ জানেনই না, বা অনেক মানুষের না জানার ফলে বা অজ্ঞতার কারণে এই সাফারার কিন্তু আমরা হয়ে থাকি, নিজেরাই সাফার করে থাকি। তো যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে বাড়ির পজিটিভ শক্তি বৃদ্ধির জন্য বা নিজের সাকসেসটাকে রক্ষা করার জন্যে আমাদের বাড়িতে যেমন চারটে কোণ হবে নিশ্চয়ই, একটা হবে ঈশান কোণ। ঈশান কোণ আমরা কাকে বলছি? উত্তর এবং পূর্ব কোণের যে মাঝখানের কোণটা। লক্ষ্য করুন, আমি পরপর করে বলছি, আপনারা লিখে নিন, পারলে একটা খাতা কলম দিয়ে লিখে নিন বা আপনারা ভিডিওটা পারলে ডাউনলোড করে নেবেন। উত্তর এবং পূর্ব কোণের যে মাঝখানের কোণটা, সেখানে আপনারা হলুদ সুতো রেখে দিন। উত্তর এবং পূর্ব কোণের যে মাঝখানের কোণটা সেটা কিন্তু ঈশান কোণ। ঈশান কোণে যাই থাকুক না কেন ওখানে হলুদ সুতো রেখে দিন। তারপরে চলে আসুন আপনারা বায়ব্য কোণে। বায়ব্য কোণ আমরা কাকে বলছি? আমরা বলছি উত্তর এবং পশ্চিম, উত্তর এবং পশ্চিমের যে কর্নার, উত্তর এবং পশ্চিমের যে কর্নারটা আছে তাকে বলা হয় বায়ব্য কোণ। ওই জায়গাটায় আপনি সাদা রঙের কোনো সুতো বা তাগা, সুতো বা তাগা সাদা রঙের হোয়াইট কালারের, ওটা আপনি রেখে দিন বায়ব্য কোণে। উত্তর এবং পশ্চিম কোণের মাঝখানের কোণটায় সাদা রঙের কোনো সুতো রেখে দিন, বিরাট পজিটিভ ভাইব্রেশন পাবেন। ছেলে মেয়েরা বাধ্য হবে, তাদের পড়াশোনা ভালো হবে, তাদের মঙ্গল হবে এবং আপনার উন্নতিটা ভালো হবে, মানে কোনো বিপদ আপনার চট করে আসবে না। উত্তর এবং পশ্চিম কোণের মাঝখানের যে কোণটা বায়ব্য কোণ, সেখানে সাদা রঙের সুতো। নেক্সট আমি বলবো যেটা হচ্ছে নৈঋত কোণ। নৈঋত কোণ কোনটা? ঠিক তার পরের কোণটাই হচ্ছে নৈঋত কোণ। পশ্চিম এবং দক্ষিণের মাঝখানের যে কোণটা, পশ্চিম এবং দক্ষিণের মাঝখানের যে কোণটা সেটাকে বলা হয় নৈঋত কোণ। ওই নৈঋত কোণে আপনারা কি রাখবেন? আপনারা ধূসর রঙের কোনো সুতো রেখে দিন। ধূসর কালারটা হচ্ছে ধূসর, ধূসর যে কোনো কালার, ধূসর রঙের যে কোনো কালার আপনারা ওটা রেখে দেবেন, কিন্তু কালো কোনো কালার রাখবেন না, কালো কোনো সুতো রাখবেন না ভুল করেও, এটা মনে রাখবেন। ধূসর রঙের কোনো সুতো, ধূসর রং মনে রাখবেন এটা, ধূসর রঙের যে কোনো সুতো রাখবেন দক্ষিণ এবং পশ্চিম কোণের মাঝখানের কোণটা। নেক্সট চলে আসুন আগ্নেয় কোণে, অর্থাৎ দক্ষিণ এবং পূর্ব কোণের মাঝখানের কোণটা। দক্ষিণ মানে বায়ব্য কোণের ঠিক অপোজিট কোণটা, বায়ব্য কোণের ঠিক অপোজিট কোণটাকে বলা হয় আগ্নেয় কোণ। দক্ষিণ এবং পূর্ব কোণের মাঝখানে যে কোণটা, লাল কালার, রেড কালারের কোনো সুতো ওখানে রেখে দিন। ওই কর্নারে রেড কালারের কোনো সুতো রেখে দিন, একদম দারুণ ফল পাবেন আপনারা। এবং বাড়ির যদি বাস্তু দোষও থেকে থাকে সেটাও কিন্তু প্রতিরোধ করবে এই চারটে কালারের সুতো চার কোণে, এবং এটা কিন্তু আপনার বাড়ির রোগ ব্যাধি যেমন কমাবে, পরিবারের সকল সদস্য কিন্তু সুস্থতা থাকবে এবং তাদের মধ্যে কিন্তু কিছু করার একটা প্রবণতা তৈরি হবে, একটা ইচ্ছা শক্তি জাগ্রত হবে। অনেক বাড়ির লোকেরা দেখবেন বাজে রকমের নেশা বানার সাথেও জড়িত থাকে, তারা হয়তো অনেকে বলতে পারেন না, অনেকে হয়তো বাড়িতে যারা সদস্য আছে বয়োজ্যেষ্ঠ তারা হয়তো এমন বাজে বাজে নেশার সাথে যুক্ত, দেখবেন নেশাটা অনেকটা কমে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, নৈঋত কোণ অর্থাৎ দক্ষিণ এবং পশ্চিম কর্নারের যে কোণটা, ঈশান কোণের ঠিক উল্টো দিকে নৈঋত কোণে কখনো টয়লেট করবেন না, সেফটি ট্যাঙ্ক করবেন না অথবা কিচেন করবেন না। নৈঋত কোণে কখনো সেফটি ট্যাঙ্ক করবেন না অথবা টয়লেট করবেন না অথবা কিচেন করবেন না। যদি করেন আপনার বাড়িতে কিন্তু সবসময় একটা অশান্তি তৈরি হবে এবং উন্নতি কিন্তু হবে না, এটা বলে রাখি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।